আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসছি, এগুলো প্রত্যেকটাই হচ্ছে রেডিমেড থ্রি পিস। এগুলো কোর্সেট না, প্রত্যেকটাই হচ্ছে রেডিমেড থ্রি পিস থাকবে। সালোয়ার পাবেন রেডি করা এবং দোপাট্টা থাকবে ফ্যান্টাস্টিক দোপাট্টা। আজকের ড্রেসগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। তো একেবারে কিন্তু কম প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দিব আজকের এই রেডি ড্রেসগুলো। তো প্রত্যেকটাই আমি আপনাদেরকে ফার্স্ট টু লাস্ট ধারণা দিব এবং প্রত্যেকটার সাইজ রয়েছে এগুলো 38 থেকে শুরু করে 46 পর্যন্ত আপনারা এই ড্রেসের সাইজগুলো পেয়ে থাকবেন। তো প্রথমে আমরা যে কালারটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর একটা কালার চার্টের মধ্যে আমরা এই ডিজাইনটা পাচ্ছি। খুশি কাটা কাজ রয়েছে এবং ফেব্রিক্স থাকবে সফট প্রিমিয়াম কোয়ালিটির লোনের মধ্যে। 42 সাইজ দেওয়া আছে ড্রেসটা, একেবারে স্মুথ একটা ফেব্রিক্সের মধ্যে আমরা পাবো। সাধারণত লোন ফেব্রিক্স কিন্তু সবচাইতে আরামদায়ক ফেব্রিক্স হয়ে থাকে। আর এই হচ্ছে সালোয়ার থাকবে টপ ক্লাস বয়েল কটনের মধ্যে, পাটাতে সুন্দর করে খুশি কাটা কাজ করা রয়েছে। আর দুপাট্টাও পাবো আমরা চমৎকার পিওর লোনের মধ্যে, এত সুন্দর। সাধারণত এগুলো আনস্টিচ কিনতে গেলেও কিন্তু দেখা যায় যে এই লোনের ড্রেসগুলো 1200, 1400, 1500 টাকা কিন্তু নিয়ে নেয়। আর আমরা এত সুন্দর একটা স্মার্ট রেডিমেড লোন ফেব্রিক্সের উপরে প্রিমিয়াম কোয়ালিটি একটা ফেব্রিক্সের উপরে রেডিমেড ড্রেস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকা করে। কিভাবে আজকের এই প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করতে পারবেন, এখানে দুইটা অনলাইন নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের ড্রেসটা স্ক্রিনশট পাঠিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে এই যে বিকাশ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটাতে সম্পূর্ণ টাকা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। আর এখন যে কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, ব্ল্যাক কালার প্রিন্ট করা এবং স্লিভসটাতে দেখুন মানে এক্সট্রা অর্ডিনারি চমৎকার একটা ডিজাইন করা হয়েছে। অন্যরকম একটা কালার চার্টের মধ্যে হোয়াইট কালার দিয়ে প্রিন্ট করা আছে। সালোয়ার থাকবে মেরুন কালারের। আর এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টাগুলো ফ্যান্টাস্টিক থাকবে। যারা ঢাকার মধ্যে আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন এবং ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আপনারা কুরিয়ারের মাধ্যমে আপনাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং ঢাকার বাইরে নিলে 2 থেকে 3 দিনের মধ্যে আপনাদের হাতে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো পৌঁছে যাবে ইনশাল্লাহ। দেখুন এটা রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকছে, জেড ব্লু কালার বলতে পারি, কালারটা একটু ডিপ চার্টের মধ্যে আছে। আর দোপাট্টা তো সেরকম দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 1000 টাকা করে। এটার ব্যাক সাইডটা আরও অনেক বেশি সুন্দর থাকবে, এটা স্মার্ট, এটা অনেক বেশি স্মার্ট। এটা 42 সাইজের মধ্যে আছে। এটা সালোয়ার থাকবে আর দোপাট্টাটা স্টেপ প্রিন্টের মধ্যে আমরা পাবো এবং ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারটা করে ফেলুন, কেননা যে প্রাইসে আপনাদেরকে দিচ্ছে, আপনারা যদি এই ধরনের ড্রেসগুলো আপনারা আনস্টিচ কিনতে গেলেও কিন্তু মিনিমাম 1200 থেকে 1400, 1500 টাকা লাগবে। স্থানকাল পাত্রভেদে কিন্তু এরকমই লাগবে। কিন্তু আমরা আপনাদের জন্য সবসময় যে কালেকশনটা করি, আমরা কিন্তু প্রথমে কোয়ালিটি মেনটেনটা করি, কোয়ালিটি মেনটেন করেই কিন্তু আপনাদের জন্য আমরা প্রোডাক্ট পারচেজ দিই। দেখুন কত সুন্দর। আর এগুলো হচ্ছে 100% প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। দেখুন কত সুন্দর থাকছে ড্রেসটা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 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 1000 টাকা।
1000 টাকা।
ওয়াও, এটা হচ্ছে মিনাকারি একটা প্রিন্টের মধ্যে আমরা পাচ্ছি, কলকি প্রিন্ট করা আছে, সালোয়ারটাও প্রিন্ট করা আছে এই ড্রেসের। আর এ হচ্ছে দোপাট্টা, 1000 টাকা। এই ড্রেসটা অনেক অনেক বেশি স্মার্ট থাকছে, এটা খুবই সুন্দর একটা ড্রেস, এটা এম সাইজের মধ্যে আছে। এই ড্রেসটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে 1000 টাকা করে। যে নাম্বার দুটো দেখিয়েছি ওই দুটো নাম্বারের সাথে কন্ট্যাক্ট করলেই আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন, অবশ্যই নিয়ে নেবেন। এখন সুন্দর একটা ব্ল্যাক কালার আপনাদেরকে দেখাবো, যে ব্ল্যাকটা অনেক অনেক বেশি স্মার্ট এবং পাড়টা এত সুন্দর করে প্রিন্ট করা কলকি ডিজাইনে, আর সম্পূর্ণ একটা মানে গ্লেজি একটা প্রিন্ট করা আনকমন ভাবে এই ড্রেসগুলোর মধ্যে। এগুলো একেবারে সফটের কোয়ালিটি। অনেকে যে গরম পড়তেছে আসলে বাংলাদেশের মধ্যে, আমরা অনেকে খুঁজতেছি যে মানে পিওর কাপড় কোনটা, প্রিমিয়াম কোয়ালিটি কোনটা। আমরা সবসময় হচ্ছে আমরা হচ্ছে কথা না, আমরা কাজে বিশ্বাসী, আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে রিয়েল প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। আর দেখুন কত সুন্দর, এগুলোর প্রত্যেকটা ফেব্রিক্স কিন্তু গরমের জন্য পারফেক্ট থাকবে, মানে একেবারে স্মুথ থাকবে, তুলার মতো নরম থাকবে প্রত্যেকটা ফেব্রিক্স। আসলে লোন যে ফেব্রিক্সগুলো হয় সাধারণত কিন্তু এগুলো সফটের হয়। এই যে এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকছে, আকাশি রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে 1000 টাকা করে। স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে ফেলবেন। এই যে এটা একটু একটু বড় ধরনের প্রিন্টের মধ্যে আছে, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, মিনাকারি প্রিন্ট, এটা রাঙ্গুলি প্রিন্টের মধ্যে আছে এই ড্রেসটা। এটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকটার দোপাট্টাগুলো কিন্তু আপনারা লোনের মধ্যে পাবেন। আর আজকের ড্রেসগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন। ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।